কোপা আমেরিকার ব্রাজিলের তরুণ কয়েক ফুটবলার যারা কাঁপাতে পারেন কোপা আমেরিকা। Lucas Beraldo, Brazilian তরুণ এই ডিফেন্ডার লুকাস বেরাদ্দো নামে পরিচিত। ব্রাজিলিয়ান বয়সভিত্তিক দলগুলোতে নিয়মিত মুখ ছিলেন তিনি, একাধিকবার সামলিয়েছেন অধিনায়কের দায়িত্ব। থিয়াগো সিলভার নেতৃত্ব গুণ থাকায় তাকে বলা হয় ব্রাজিলের পরবর্তী থিয়াগো সিলভা। বয়স মাত্র ২০ বছর, জাতীয় দল প্লাস ক্লাবে একাধিকবার প্রমাণ করেছেন নিজেকে। এছাড়া কোপা আমেরিকার দলেও ডাক পেয়েছেন তিনি। ব্রুনো গুইমারেস, ২৬ বছর বয়সী এই ফুটবলার ইংলিশ ক্লাব নিউক্যাসলের হয়ে খেলেন। গোলকিপারকে নিরাপত্তা দেওয়ার প্রধান দায়িত্ব পালন করেন এই অভিজ্ঞ মিডফিল্ডার। ডিফেন্সিভ লাইন সামলানোর পাশাপাশি আক্রমণ রুখে দেওয়ার গুরুত্বপূর্ণ অবদান রাখেন এই ব্রুনো গুইমারেস। সেই কারণে দলে সুযোগ দিয়েছেন দরিভাল জুনিয়র। লুকাস পাকুয়েতা, ২৬ বছর বয়সী এই খেলোয়াড় বর্তমানে ওয়েস্ট হ্যামের হয়ে খেলেন, তবে জাতীয় দলেও আক্রমণ ভাগের প্লেয়ার হিসেবে খেলেন। গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করার সংখ্যা রয়েছে অনেক। রাফিনহা, ব্রাজিলিয়ান পেশাদার একজন ফুটবলার, তার পজিশন রাইট উইঙ্গার। ২৬ বছর বয়সী এই ফুটবলার বর্তমানে স্প্যানিশ ক্লাব বার্সেলোনার হয়ে খেলেন। তাছাড়া ব্রাজিল জাতীয় দলের আক্রমণাত্মক ফুটবল তৈরি করার পাশাপাশি গোলও করেছেন অনেকগুলো। মার্টিনেল্লি, ২৩ বছর বয়সী এই আক্রমণ ভাগের খেলোয়াড় বর্তমানে আর্সেনাল ক্লাবের লেফট উইঙ্গার হিসেবে খেলেন। ব্রাজিলের জাতীয় দলের হয়ে বেশ কয়েকটি ম্যাচও খেলেছেন, আর সেখান থেকে দর্শকের মন কেড়ে নিয়েছেন এই লেফট উইঙ্গার। আর এই কারণেই কোপা আমেরিকার স্কোয়াডে ডাক পেয়েছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। রদ্রিগো গোয়েস বর্তমানে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। ব্রাজিল জাতীয় দলের আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেলে থাকেন। তিনি লেফট ও রাইট দুই পাশে খেলতে পারেন। এনরিক ফিলিপে, ব্রাজিলের আরেক রোনাল্ডো নাজারিও এনরিক, অল্প সময়ে ভক্তদের মাঝে মন জয় করে নিয়েছেন তিনি। বয়স মাত্র ১৭, এরই মধ্যে পাড়ি জমিয়েছে রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে। ভিনিসিয়াস জুনিয়র, ২৩ বছর বয়সী এই ফুটবলার বর্তমানে স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। তার ড্রিবলিংয়ের কাছে হার মেনে যায় ডিফেন্ডাররা। গোল করার পাশাপাশি অ্যাসিস্টও করেছেন অনেকগুলো। এদের মধ্যে কোন প্লেয়ার আপনার মন জয় করে নিয়েছেন জানিয়ে দিন কমেন্ট করে।